ইসলামের নেতৃত্ব নির্বাচনের স্বরূপটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের নবুয়তি জিন্দেগির সমাপ্তি ঘটিয়ে পৃথিবীর মায়া ছেড়ে যখন চলে গেলেন, প্রথম খলিফা কে হলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিভাবে মনোনীত হয়েছিলেন, তিনি কিভাবে নেতা নির্বাচিত হলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বিষয়ে পূর্বেই তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন পরবর্তী নেতা হিসাবে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সহজেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে এবং অন্যান্য সাহাবীগণের বায়াতের মাধ্যমে তিনি প্রথম খলিফা হিসেবে মনোনীত হলেন। একদম সহজ প্রক্রিয়া, তার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন। তার খিলাফত কাল কয় বছর ছিল? 2 বছর। 2 বছর পরে যখন তিনি মৃত্যুবরণ করলেন, পরবর্তী খলিফা, দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বেই মনোনীত করে গিয়েছিলেন, তার মৃত্যুর পরে দ্বিতীয় খলিফা ইসলামের খেলাফতের গুরুভার দায়িত্ব পালন করবেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন, তখন শীর্ষস্থানীয় সাহাবায়ে কেরাম তাকে মেনে নিলেন, বায়াত গ্রহণ করলেন। আম জনসাধারণ সবাই তাকে দ্বিতীয় খলিফা হিসেবে গ্রহণ করলেন। তৃতীয় খলিফা কিভাবে মনোনীত হলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের এই দায়িত্ব পালন করলেন, তিনি পরবর্তী খলিফা নিয়ে বিচলিত হলেন, কি করবেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একদিন আমি দেখছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুবই দুশ্চিন্তাগ্রস্ত, একবার উঠছেন একবার বসছেন, বিচলিত দুশ্চিন্তাগ্রস্ত, কি করবেন এই নিয়ে তিনি চিন্তিত। পরবর্তী খলিফা কাকে তিনি কিভাবে মনোনীত করবেন, কাকে মনোনীত করবেন, এই গুরু দায়িত্ব খেলাফতের কাকে দেবেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বলছেন তার যোগ্যতা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে তিনি বলছেন তার যোগ্যতা আছে, এই খিলাফতের গুরু দায়িত্ব তাকে তার উপর অর্পণ করলে তিনি সঠিক পথে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবেন বলে আমি মনে করি। এরপরে তিনি বলছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনার মতামত কি, তার বিষয়ে আপনার অভিমতটা কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যদি এটা করি তাহলে ইবনু আবি মুআইত লোকদের ঘাড় মটকাবে, লোকেরা তখন তার দিকে না তাকিয়ে ওসমানকে হত্যা করবে। অর্থাৎ ওসমানের নিকট আত্মীয় এই ব্যক্তি, এই সাহাবী ইবনু আবি মুআইত নিকটাত্মীয় হওয়ার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ নিয়ে সে জনগণের উপরে কি করবে, কিছু অন্যায় করে ফেলতে পারে, আর এই দোষ ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপর চাপানো হবে, জনগণ তাকে এর দায়ভার তাকে দিয়ে তাকে হত্যা করবে। এবার ইবনে আব্বাস থামলেন না, তৃতীয় ব্যক্তি তালহা সম্পর্কে জিজ্ঞেস করছেন যে আপনার পরবর্তী খলিফা, তৃতীয় খলিফা মনোনয়নের ক্ষেত্রে তালহা বিষয়ে আপনার অভিমত কি? তিনি বলছেন তিনি একটি আত্মম্ভরী স্বভাবের মানুষ, এটা জানা সত্ত্বেও উম্মতে মুহাম্মদের এই গুরু দায়িত্ব যদি তার উপরে অর্পণ করি, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন না। এবার তিনি বলছেন জুবায়ের সম্পর্কে আপনার অভিমত কি? হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনার মতামতটা কি? তিনি বলছেন উনি একজন বীর পুরুষ, কিন্তু তিনি তো মদিনার বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, তিনি এত ব্যস্ত থাকেন, তিনি এইদিকে কিভাবে সময় ব্যয় করবেন? এরপর পঞ্চম ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস সম্পর্কে আপনার অভিমত কি? দেখেন তিনি বলতে আছেন আর তিনি তার মতো মতামত পেশ করছেন। তখন বলছেন উনি খুব দ্রুত রেগে ওঠেন, সহজে রেগে যান, ওনার বিরুদ্ধে লড়াই হতে পারে, অর্থাৎ রেগে গিয়ে কেন কোনো সিদ্ধান্ত নিতে পারে, ফলে তার বিরুদ্ধে লড়াই হতে পারে। সর্বশেষ আরেকজনের বিষয়ে বলছেন আব্দুর রহমান বিন আউফ, তার বিষয়ে আপনার মতামত কি? তিনি বলছেন হ্যাঁ, কতই না সুন্দর মানুষটির কথা তুমি বললে, কিন্তু উনি বড়ই দুর্বল। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহর কসম হে আব্দুল্লাহ, এই নেতৃত্বের জন্য এমন একজন ব্যক্তি প্রয়োজন, এমন একজন নেতা প্রয়োজন যিনি শক্তিশালী হবেন কিন্তু তিনি অত্যাচারী হবেন না। শক্তি সামর্থ্যে তিনি একেবারে শক্তিশালী, কিন্তু তিনি অত্যাচারী হবেন না। তিনি নম্র হবেন কিন্তু তিনি দুর্বল হবেন না। তিনি হিসাবী হবেন কিন্তু তিনি কৃপণ হবেন না। তিনি দাতা হবেন কিন্তু তিনি অপচয়কারী হবেন না। এরকম একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞ একজন ব্যক্তি প্রয়োজন পরবর্তী খলিফা মনোনয়নের ক্ষেত্রে। ফলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা মনোনয়নের ক্ষেত্রে তিনি যে পথ নির্ধারণ করলেন, 6 জনের একটা খলিফা প্যানেল গঠন করলেন, 6 সদস্য বিশিষ্ট, ওসমান, আলী, তালহা, জুবায়ের সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং আব্দুর রহমান বিন আউফ, এই 6 জনের একটা প্যানেল গঠন করলেন। এই 6 জনের প্যানেল থেকে তারা নিজেরা পরামর্শ করে একজনকে তৃতীয় খলিফা হিসেবে তারা মনোনীত করবেন। তার সন্তান আব্দুল্লাহকে সাথে দিলেন পরামর্শদাতা হিসেবে, শুরা সদস্য হিসাবে। যদি এই 6 জনের মতামত 3-3 সমান হয়ে যায়, তাহলে আব্দুল্লাহ রায় চূড়ান্ত, যেদিকে রায় দিবে 4 জন হয়ে যাবে, সেটা ফাইনাল হবে। তবে আব্দুল্লাহ খেলাফতের দায়িত্ব পালন করতে পারবেন না, শুধু পরামর্শদাতা হিসেবে তাকে মনোনীত করা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল শেষ হয়ে গেল, তিনি মৃত্যুবরণ করলেন। তখন এই 6 জন খলিফা প্যানেলের মধ্যে আব্দুর রহমান বিন আউফ তিনি বাকি 5 জনকে ডাকলেন, ডেকে বললেন যে আপনারা আপনাদের নেতৃত্বকে 6 জন থেকে 3 জনের মধ্যে সীমাবদ্ধ করুন। তখন জুবাইর স্বীয় নেতৃত্বকে আলীর উপরে অর্পণ করলেন, তালহা স্বীয় নেতৃত্বকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা অর্পণ করলেন, সাদ তার নিজের নেতৃত্বকে আব্দুর রহমান বিন আউফের উপরে অর্পণ করলেন। 6 জনের মধ্যে এখন কয়জন হলো? 3 জন। এই 3 জন থেকে একজন খলিফা মনোনীত হবে। তখন আব্দুর রহমান বিন আউফ হযরত আলী এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ডেকে বলছেন, উভয়কে পৃথকভাবে বলছেন যে আপনার যদি আলীকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনার কোনো আপত্তি আছে? বলে নেই। আলীকে পৃথকভাবে ডেকে বলছেন, ওসমানকে যদি দায়িত্ব দেওয়া হয় আপত্তি আছে? বলে নেই। এবার দুজনকে ডেকে বলছেন যে আমি এই দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি এই দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছি। আপনারা দুইজনের মধ্যে আমাকে যদি দায়িত্ব দেন, তিনি আগে বলছেন যদি কেউ নিজেকে সরিয়ে নিতে চান এই খেলাফতের গুরু দায়িত্ব ভার নিতে, তাহলে আমরা তার উপরে দায়িত্ব অর্পণ করব। ফলে দুজনেই চুপ। নিজে যদি আগেই বলে আমি দায়িত্ব নিব না, তাহলে তাকেই দেয়া হবে, এই জন্য ভয়ে আর কিছু বলছেন না। তখন আব্দুর রহমান বিন আউফ বলছেন, যদি আপনারা আমাকে দায়িত্ব দেন তাহলে আপনাদের দুইজনের মধ্য থেকে সবচেয়ে যোগ্য অভিজ্ঞ যিনি, তাকে আমি বাছাই করতে কার্পণ্য করব না। দুজনে রাজি হলেন, আব্দুর রহমান বিন আউফকে দায়িত্ব দিলেন। ফলে 4 জন থেকে 6 জন থেকে এখন দুইজনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। আব্দুর রহমান বিন আউফ জ্ঞানীগুণী যারা আছে তাদের পরামর্শ নিলেন, নিজে তাসবিহ তাহলিল জিকির আজকার সালাত ইস্তিখারার মাধ্যমে সময় কাটাতে লাগলেন। সময় মাত্র 3 দিন, এর মধ্যেই পরবর্তী খলিফা নির্ধারণ করতে হবে। অবশেষে তিনি বিভিন্ন ব্যক্তিদের সাথে পরামর্শক্রমে মসজিদে নববীতে আসলেন, হযরত ওমর, হযরত ওসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আসলেন। নিয়ে এসে তিনি মিম্বারের সর্বোচ্চ চূড়ায় বসলেন। দুজনকেই বললেন, আমি পরবর্তী খলিফা হিসেবে যার নাম ঘোষণা দিব, উভয় যার নাম ঘোষণা দিব তাকে মেনে নিতে হবে। দুজনের কাছেই প্রতিশ্রুতি নিলেন। তিনি মেম্বারের একদম উঁচু স্তরে বসে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার হাতটা উঁচু করে তিনি ঘোষণা দিলেন পরবর্তী খলিফা হিসেবে, এবং তার হাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বায়াত গ্রহণ করলেন। ধারাবাহিকভাবে নেতৃস্থানীয় সাহাবায়ে কেরাম এবং ধারাবাহিকভাবে আম জনসাধারণ সবাই তার হাতে বায়াত গ্রহণ করলেন, তৃতীয় খলিফা হিসেবে তাকে গ্রহণ করলেন। ইসলামের ইতিহাসে অন্যতম একটা নির্বাচনী পদ্ধতি। এই পদ্ধতি আর প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতি কি এক হলো? সময় তো আসলে সংক্ষেপ। এবার চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিভাবে নির্বাচিত হলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে হত্যা করা হলো, তখন চতুর্থ খলিফা কে হবেন? বিদ্রোহীদের হাতে যখন নিহত হলেন, শহীদ হলেন, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হওয়ার জন্য জনগণ চাপ দিতে শুরু করলেন। ফলে তিনি ভয়ে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। খিলাফতের দায়িত্ব তিনি নিতে আগ্রহী নয়। সেখানে তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল লোক গেলেন তার দরজায়, বারবার নক করে দরজা খুললেন, ভিতরে প্রবেশ করলেন, গিয়ে বলছেন, ইন্না হাযাল আমরু লা ইমকিনু বাকাউহু বিলা আমির। ইসলামের এই গুরু দায়িত্ব ইমারত ব্যতীত চলতে পারে না। তারা তাকে অনুরোধ করলেন, রিকোয়েস্ট করলেন, অবশেষে তিনি রাজি হলেন। ফলে চতুর্থ খলিফা হিসাবে জনগণের অনুরোধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন, তার হাতে বায়াত গ্রহণ করলেন এবং তিনি চতুর্থ খলিফার দায়িত্ব পালন করলেন। প্রথম খলিফার মেয়াদকাল ছিল 2 বছর, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় ছিল 12 বছর, তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময় ছিল 10 বছর, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় 2 বছর। মোট 30 বছর খেলাফতের এই স্বর্ণোজ্জ্বল ইতিহাস বিশ্ব ইতিহাসে বিরল, যে ইনসাফ, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণে তারা ভূমিকা রেখেছিলেন। আজ পর্যন্ত বিশ্বের দিক দিগন্তে কোথাও তার ধারে কাছের কোনো সমাজ গড়ে তুলতে পারে নাই। প্রচলিত এই বস্তুবাদী মতবাদ ব্যর্থ হয়েছে।